নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. আজকে কিন্তু রয়েছি গুমায়, আর গুমায় কিন্তু আরেকটি অন্যতম Nursery তে চলে এসেছি। মানে একদমই প্রচুর আসি এই Nursery তে, সবারই এক প্রিয় Nursery. এটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন কুমার কুসুম করি নার্সারি, দুর্দান্ত একটি Nursery. অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখেছেন। মানে দেখছেন অজস্র কালেকশন এখানে। আপনারা জানেন মানে এই কুমার কুসুম করি নার্সারি পুরোটাই কিন্তু ফলের ওপর, মানে না মানে পুরো ফলের Nursery, কোনো রকম ফুল থেকে শুরু করে সবজি টবজি এখানে কোনো বিক্রি করা হয় না। বন্ধুরা, এই Nursery তে প্রচুর ফলের কালেকশান, প্রতিটা ভ্যারাইটি দেখানো হবে দাম সহ। আপনার আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না। আর স্কিপ করলে বন্ধুরা আপনাদের অসুবিধা হবে, দেখতে অসুবিধা হবে। চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, মেন ভিডিও যাওয়া যাক, চলুন। নমস্কার জেঠু, আমার চ্যানেলে যারা রয়েছে, যারা পুরনো দর্শকরা রয়েছে, তারা তো আপনার Nursery তে সম্বন্ধে প্রায়ই জানে।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ
আর যারা নতুন যারা রয়েছে আমার চ্যানেলে, তাদের উদ্দেশ্যে কিছু একটু বলে দিন যে অ্যাড্রেসটা আর কিভাবে আসবে একটু বলে দিন।
অ্যাকচুয়াল আমার নাম হচ্ছে, নতুন করে তো বলার কিছু নেই তবুও বলি, আমার নাম হচ্ছে কুমারেশ দাস।
একদম। হ্যাঁ,
আমার Nursery র নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারি। আর আমার Nursery তে যারা আসতে ইচ্ছুক, হাওড়া আসলে হবে না, শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে হাবড়ায় আসতে হবে। গুমাতে নামলে একটু অসুবিধা হয়, ওখানে বদরহাট থেকে আর একটা টোটো ধরতে হয়। আর হাবড়াতে নামলে Nursery কাছাকাছি নামিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
আমি সব বলে দেবো বা সব জায়গায় বলে দেওয়া আছে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four. হ্যাঁ, এবার আমাকে তো ফোন করলে আমি সব বলে দিই।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, গাছের দাম তো ভিডিওয় বলি, এরপরও কেউ কোনো রকম কোনো প্রশ্নের উত্তর আমার কাছে জানতে চাইলে আমি প্রতিটা প্রশ্নের উত্তর দিই বা আমি গাইডলাইন দিই, সহযোগিতা করি।
আচ্ছা,
ঠিক আছে, আজকে বেশি দেরি করবো না, সময় কম, অল্প বেলা।
একদমই। আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনার Nursery থেকে অনলাইনে ব্যবস্থা রয়েছে এইটা?
অনলাইনের ব্যবস্থা রয়েছে, অ্যাকচুয়াল আমি ভিডিও বলি না, তুমি যদি আমাকে জোর করে বলাও অনলাইন আমি দিই, অনলাইন দিলে আমি বাঁচবো না, মরে যাবো তাড়াতাড়ি। তো পুরোনো কাস্টমারদের দিই, দূরে দূরের কাস্টমার যারা আসতে পারে না তাদের দিই।
আচ্ছা
আর না, আমার সিস্টেম হচ্ছে গাছের লিস্ট পাঠাতে হয় হোয়াটসঅ্যাপে, পাঠালে গাছের দামটাও পাঠিয়ে দিতে হয়, আর নাম, phone number, pin number, full অ্যাড্রেসটা পাঠাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার অ্যামাজনে মাল যায়, তো পয়সাটা প্রথমে গাছের পয়সা পাঠাতে হয়, তারপরে আমরা প্যাকিং করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ,
ছবি পাঠানোর পরে মালটা ছেড়েও দিই, তারপরে কোরিয়ার সার্ভিসটা দিতে হয়। কোরিয়ার সার্ভিসটা আমাদের পঁয়ষট্টি টাকা কেজি কেজি সেটা নেপাল ভুটান গেলেও ওই রেট একই রেট পড়বে।
কুরিয়ার সার্ভিস পঁয়ষট্টি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, একই রেট পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইভাবে যারা নিতে নিতে ইচ্ছুক, তাদের আমি গাছ দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
প্রথম কথা এই। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যে প্যাকিংটা বেশিরভাগ পাইপের মধ্যে দিয়ে গাছ প্যাকিং হয়, তো প্যাকিংটা যখন কাটবে বন্ধুদের সবাইকে বলা আছে যাদের আমি দিই, আজকে ভিডিওই বললাম, এটা কাটার সময় ভিডিও কল করতে না, ভিডিও মানে কি ভিডিও করতে, কারণ হচ্ছে গাছ মরে গেলে আমরা সেই গাছটা আবার দিই, পুনরায় পয়সা দিতে হয় না পারি যদি কোনো কারণে।
হুম, ভিডিও কল করতে। আচ্ছা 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 আচ্ছা
আর আমি অকেশনে দিই না, অকেশনে মাল পৌঁছায় না, ধরো পুজোর সময় বন্ধ থাকে, এরকম যে কোনো অকেশনে আমি মাল দিই না, দিই না কাউকে দিই না।
আচ্ছা, মানে এসে নেওয়াটাই বেটার হবে আমার মতে।
হ্যাঁ, এসে নিলেই বেটার হবে।
মানে ভালো গাছটা নিয়ে যান আপনারা এসে।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে মানুষ ছাড়ছে না, আমি অনেক দূরে দূরে মাল বেশি যাচ্ছে, নেপালেও প্রচুর যাচ্ছে।
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মধ্যপ্রদেশে আজকেও গাড়িও পৌঁছেছে বা মাল যাচ্ছে। যারা অল্প মাল নিচ্ছে, এটা গাড়ি পাঠিয়েছি, ওই গাড়ি এখন আনলোড হচ্ছে। তো বিষয় ওটা না, বিষয়টা হচ্ছে যারা দূরের লোক আসতে পারে না, এরা আমাকে ভীষণ ভালোবাসে, সেই সূত্রে আমাকে দিতে হচ্ছে। আমি ভিডিও বলি না, আমি কাছাকাছি হলে কলকাতার মধ্যে হলে দিতেই চাই না বা দিই না।
একদম। যারা একটু বেশি দূরে থাকেন তাদের পক্ষে হ্যাঁ সম্ভব হয়ে ওঠে না আপনার Nursery তে আসার।
হ্যাঁ, বেশি দূরে থাকে, হ্যাঁ, আর এইভাবে বলে তাদের আমার কোনো উপায় নেই, দিতে হয়। এটা আমি কম সবসময় দিতাম, কিন্তু ভিডিওয়ে না বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
আজকে তোমার ভিডিওতে আমি বললাম যে আমি দিই কম বেশি।
আচ্ছা আচ্ছা, এক
লোকালের হলে অনুরোধ করবেন না, যারা দূরের থেকে নেপাল নেপাল থেকে যারা ভুটান থেকে ফোন করছে, আসাম থেকে ফোন করছে, উড়িষ্যা ত্রিপুরা থেকে ফোন করছে, অনেক দূরের দূরের মানুষেরকে আমি দিচ্ছি, সব সময় দিচ্ছি।
আসতে পারছেন না যারা, হ্যাঁ বেশ দূর দূরান্ত থেকে, একদম।
আর প্রতিটা মানুষের ওই যেটা বললাম, এই পর্যন্ত আমার কয়েক বছরের মধ্যে একজনের নেপালের মালটা ওনার ড্যামেজ হয়েছে, ওটা ত্রুটি আমার না, ত্রুটিটা ওই ভদ্রলোকের।
হ্যাঁ,
উনি ফোন নাম্বার ধরেনি, মালটা অফিসেই পড়েছিল ওখানে, তারপরে ব্যাকে এসছে মালটা, তারপরেও আমরা মাল তাকে দিয়েছি। কাছে দাবি করা হয়েছিল আপনি কোরিয়ার সার্ভিসটা দেন, মাল আবার পাঠিয়ে দিচ্ছি, তা উনি দিয়েছে, ভালো মানুষ। একজনের মাল ড্যামেজ হয়েছে পর্যন্ত, মাল ড্যামেজ হয়নি।
মানে একজনই এক, আচ্ছা সাধারণত হয় না এটা।
হ্যাঁ, আমি যতদিন দিচ্ছি কয়েক বছর ধরে আমি দিচ্ছি, ভেতরে ভেতরে মাল দিই, বা পুরনো কাস্টমার আসতে চায় না, কিন্তু আমি গাছ মরে গেলে আমি গাছ দিই, বা এমনি যারা নিয়ে যাচ্ছে লোকেরা যদি বলে দাদা দু একদিনের মধ্যে গাছটা, আমি ভিডিওই বলি গাছ আপনি বাঁচিয়ে রাখবেন, রেজাল্ট আমি দেবো, গাছ মরে গেলে মরে যাওয়ার ড্রাইভারটা নেব না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক
কিন্তু না, যদি বলে যে দাদা আমার গাছটা কদিনের মধ্যে মরে গেল, বা আমি নিয়ে আসছি এখনও বসাইনি মরে গেল, না দিয়ে পারা যাবে?
ঠিক, এটা তো ঠিক অবশ্যই।
আমি দিই, আমার এত প্রোডাকশান তো আমার দিয়ে ওতে কোনো অসুবিধা নেই, আমি দিই।
হ্যাঁ হ্যাঁ,
দেখাবো বেলা বেশি।
একটু প্রথমেই জানতে চাইছি যে এইটা কি ভ্যারাইটি রয়েছে, এত স্টক দেখছি, প্রচুর স্টক এলাহাবাদ রয়েছে।
এটা এলাহাবাদ, হ্যাঁ এটা এলাহাবাদ, হ্যাঁ এটা পরপর উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে পেয়ারার মধ্যে খুব ভালো একটি ভ্যারাইটি।
হ্যাঁ, এর মধ্যে পলাশিতে উঠে গেছে, আবার
আচ্ছা, তাও কতদিন লাগবে তাও এই বন্ধুরা চারাগুলো নিয়ে গেলে তাও ফল চলে আসবে?
হার্ডলি তিন মাসের মধ্যে ফল ছিল। আর এটা একবারে যেটা বলছি একদম বাস্তব, ওই রেড ডায়মন্ড বলো, হোয়াইট ডায়মন্ড বলো, ব্ল্যাক ডায়মন্ড বলো, আর যত রকম পেয়ারা এসছে এর আগে সেই ললিত থেকে শুরু করে আমার এই এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এর থেকে ভালো প্রোগ্রাম আর নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটার নাকি? হ্যাঁ, আচ্ছা, খুব ভালো একটি ভ্যারাইটি বন্ধুরা। হ্যাঁ,
এভারেজ দাম আমরা খুচরো বিক্রি করছি, যারা অল্প নিচ্ছে কুড়ি টাকা, যারা গাড়ি নিচ্ছে আমি সতেরো টাকায় দিচ্ছি।
কুড়ি টাকা। হ্যাঁ, মানে যারা পাইকারি নিচ্ছে সতেরো টাকা করে।
হ্যাঁ, সতেরো টাকা পাইকারি, বেশি পাইকারি যাচ্ছে এখন।
আচ্ছা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর স্টক বন্ধুরা, প্রচুর স্টক।
আর অনেক মাল তো আমি তোমাকে স্টক দেখাবো। হ্যাঁ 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 আচ্ছা, এটা হচ্ছে ভেরিকেটেড মালটা, এটা চল্লিশ টাকা রেট আছে।
আর মাঠেও তো রয়েছে প্রচুর নাকি? আচ্ছা, ভেরিগেটেড মালটা দেখুন চল্লিশ টাকায় ভেরিগেটেড মালটা।
হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গাবর্ধন নারকেল আছে, এটা আড়াইশো টাকা রেট আছে।
দেখুন গঙ্গাবর্ধন নারকেল,
এটা মিষ্টি করমচা, হ্যাঁ, এটা এখন ষাট টাকা রেট আছে।
মিষ্টি করমচা। আচ্ছা দেখুন ষাট টাকা।
হ্যাঁ, অনেক বড় বড় ভালো গাছ আছে।
অনেক বড় গাছ, একদমই অনেক বড় গাছ। তার পাশেই রয়েছে এটা কি বাড়িবান মালটা নাকি?
না না, এটা হচ্ছে ওয়াশিংটন লেভেল, এটা কমলা।
আচ্ছা ওয়াশিংটন নেবেল। আচ্ছা ওয়াশিংটন কমলা। আচ্ছা নেবেল যেটা, হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশিংটন লেভেল, এটার দাম একশো টাকা।
হুম, একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মিশরীয় ডুমুর, নর্মাল ভ্যারাইটি, কিন্তু এটাও খুব ভালো, এটার দাম ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, নর্মাল ভ্যারাইটি ষাট টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এইট গুটির মাল, হ্যাঁ, গুটি কলমের গাছ, এটার দাম পঁয়ত্রিশ টাকা।
বাহ, গোল্ডেন এইট। আচ্ছা গুটি কলমের গাছ। আচ্ছা
এটা হচ্ছে রেড আতা, হ্যাঁ রেড আতা, এটা একশো টাকা।
রেড আতা বন্ধুরা, এই যে, হ্যাঁ একশো টাকা রেড আতা।
হ্যাঁ, এরপরে হচ্ছে রেড জারমুল,
রেড জামরুল রয়েছে ওদিকে। হ্যাঁ রেড জামরুল
রেড জারমুল, এটা পঁয়ত্রিশ টাকা দাম।
পঁয়ত্রিশ টাকা রেড জামরুল।
হ্যাঁ, এটা ভালো, দাম কম আছে রেড জারমুল, কিন্তু খুব বড় না, মিসাইল না।
হুম, আচ্ছা
ডেও ফল, ডেও ফল এই বড় গাছটা।
আচ্ছা ডেউ। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোজাক ফল লিচু।
হ্যাঁ, আর এটা মুজাফফরপুর লিচু, এটা একশো টাকা করে বিক্রি করছে, মুকুল আসছে, মুকুল অবস্থায় কেউ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ মুকুল প্রচুর আসছে। হ্যাঁ একদম মুকুল ধরছে প্রচুর।
Golden eight, হ্যাঁ,
golden eight. হ্যাঁ
এটা গুটির গাছটা, গুটির গাছটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর গ্যাপটিংয়ের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা হুম, আচ্ছা গ্রাফটিং এটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, মাঠে অনেক স্টক আছে, আমি দেখাবো।
হ্যাঁ আচ্ছা এটা গুটির গাছ,
এটা গুটি, এটা গুটি। আর এটা হচ্ছে হোয়াইট জাম, হ্যাঁ হোয়াইট জাম গ্যাপটিংয়ের, এই যে মুকুল, এই মুকুল এসে যাচ্ছে, না সব মুকুল চলে আসবে, এই যে সব মুকুল চলে আসবে।
হোয়াইট জাম তাই তো? হ্যাঁ মুকুল রয়েছে, একদমই মুকুল রয়েছে প্রত্যেকটা গাছে মূল মুকুল রয়েছে কম বেশি। হ্যাঁ এটা এগুলোর দাম কেমন রেখেছেন?
এটার দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দাম।
এটা রুদ্রাক্ষরের গাছ, খুব বড় ডেভেলপ গাছ রয়েছে,
আচ্ছা
এটার দাম বেশি একশো আশি টাকা।
একশো আশি টাকা রুদ্রাক্ষর গাছ।
হ্যাঁ, আর এটা হচ্ছে হিং,
আচ্ছা আচ্ছা হিং। আচ্ছা আচ্ছা হিং গাছ
এটা হিঙের গাছ, হিঙের গাছের দাম বেশি দেড়শো টাকা।
দেড়শো টাকা করে হিঙের গাছ।
এটা হচ্ছে থাই বেল।
থাইবেল। আচ্ছা কাটা ছাড়া থাইবেল কি?
হ্যাঁ, না দেখো কোথাও কাটা পাও নাকি?
একদম একদমই কাটা নেই।
ও না, এটা কাটা আছে, এটা মানে দুই একটা কাটা এসে যায় দু এক সময়, দু এক সময় দু একটা কাটা এসে যায়।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
আমি তোমাকে দেখাবো, ওইদিকে একদম কাটা নেই, একদম কাটা নেই।
হ্যাঁ
এখানে দু একটা কাটা আলাদা আছে, যার জন্য সাইড করে রাখা হয়েছে।
আচ্ছা
এটার দামও কম না, এটাও খুব ভালো প্রোগ্রাম, এটা সত্তর টাকা দাম।
হ্যাঁ সত্তর টাকা।
হুম, নাসিক সুন্দরী, হ্যাঁ এটা নাসিক সুন্দরী, এটা আমি সত্তর টাকা করে বিক্রি করছি।
নাসিক সুন্দরী। আচ্ছা সত্তর টাকা।
মানে এর বাইরেও লাল, ভেতরেও লাল, শৈশব থেকে ছোট পুরোটাই লাল।
আচ্ছা, মানে পুরোটাই লাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, খেতে ভালো।
আবার দানাটা খুব সফট, মানে আমার হিসাবে খেতে ভালো। হ্যাঁ, কিন্তু ভাগুয়া ডালিম আমার কাছে রয়েছে, গণেশ রয়েছে, দেখাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করছি, কিন্তু ভেতরে সাদা, আর দানাটাও হাডি, ও ফলন বেশি, কিন্তু মানুষ ওটা চাইছে না, চাইছে না।
আচ্ছা আচ্ছা, দানাটাও হাঁটি। হুম,
এটা হচ্ছে L forty nine, এটা একই দাম।
L forty nine, L forty nine
হ্যাঁ, এটা হচ্ছে থাই আমড়া।
থাই আমরা দেখ all time.
হ্যাঁ, এটা all time, all time program. শীতে পাতা থাকে না, যার জন্য এরকম এই পাতা ঝরে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার মাঘ মাস চলে গেলেই সঙ্গে সঙ্গে আবার নতুন মুকুল চলে আসবে, ফল এসে যাবে, ম্যাজিকের মতন ফল চলে আসবে।
ফল হিসেবে। বাহ।
এটা হচ্ছে পাকিস্তানি কাঁচা,
আচ্ছা, এগুলোর দাম কেমন রয়েছে এগুলো বলা হলো না।
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হুম, এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
আচ্ছা আচ্ছা, নেক্সট। হ্যাঁ, পাকিস্তানি কমলা, খুব দারুণ একটি প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো টাকা করে বিক্রি করছি।
হুম, একশো টাকা।
হুম, এটা হচ্ছে শর্ট মালবেরি, এটা তিরিশ টাকা বিক্রি করছি।
শর্ট মালবেরি, ফল রয়েছে গাছে।
হ্যাঁ, তিরিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, তিরিশ টাকা।
এটা হচ্ছে লিচু, এটা বোম্বাই লিচু, এটা চল্লিশ টাকা দাম।
লিচু রয়েছে বোম্বাই, চল্লিশ টাকা বোম্বাই লিচু।
এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি।
দেখুন ওদের স্টক দেখুন, অ্যাসেম্বলি বাতাবি, খুব সুন্দর।
হ্যাঁ, অ্যাসেম্বলি বাতাবি না, মাঠে মাঠে অনেক স্টক আছে।
আচ্ছা
এটা চল্লিশ টাকা বিক্রি করছি, অল টাইম প্রোগ্রাম।
আচ্ছা, চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা বিক্রি করছি। এটা সফেদ এলাহাবাদ, সফেদ এলাহাবাদ, এটা ওই একই দাম কুড়ি টাকা।
সফেদ, আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা করে সফেদ এলাহাবাদ।
হ্যাঁ,
হুম,
এটা খুব দামি কমলা আছে, এটা দেড়শো টাকা করে দাম।
আচ্ছা
এটা দার্জিলিং জায়ান্ট। দার্জিলিং মানে যেটা এই যে বলছি একই কমলা, ওদিকে বললাম পাকিস্তানি দাম কম, আবার এটা বলছি দাম বেশি, অথচ গাছ ছোট।
আচ্ছা,
পাকিস্তান মানে পাকিস্তানের একটা ভ্যারাইটি না, দার্জিলিং মানে দার্জিলিংয়ের একটা ভ্যারাইটি না।
একটা ভ্যারাইটি ঠিক।
এবার আমি আমার মতন করে বলছি, আমার এই গাছে এবার কমলা হয়েছিল, অসাধারণ লেবু, অসাধারণ মিষ্টি।
আচ্ছা, এই গাছে, আচ্ছা,
এটা যে এগুলো এখানে যা আছে সব কটাই দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে insulin plant.
Insulin plant, আচ্ছা আচ্ছা,
ইনসুলিন প্ল্যান্টে একটু দাম বেশি এখন, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
এটা এখানে যা আছে এগুলো ডেকোপন। হ্যাঁ, এই যে বেল আছে এখানে, থাই বেল অরিজিনাল, তুমি একটাও কাটা কোথাও খুঁজে পাবে না।
ডেকোপন রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এদিক
দেখো
দেখুন, এদিকে থাইবেল রয়েছে, ঠিক কাটা নেই বললেই চলে, একদম নেই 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 নেই, একদমই নেই একদম।
কোথাও নেই, নেই, একটাও পাবে না, নেই। হ্যাঁ
এগুলো কি দাম রেখেছেন?
হ্যাঁ, এটা আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, না খুব ছোট প্যাকেট না, পাঁচ ছয় ছয় ছয়ের নিচে প্যাকেট নেই।
এগুলো ছোটো প্যাকেটের গাছ নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই গাছ একদম।
হুম, এটা হচ্ছে আলমন্ড বাদাম, আলমন্ড বাদাম, এটা দুশো টাকা দাম।
আচ্ছা, আলমন্ড আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে নাশপাতি বাবু ঘোষা।
আচ্ছা, বাবু ঘোষা নাশপাতি দেখুন।
হ্যাঁ, বাবু ঘোষা নাশপাতি, এটা আমি বিক্রি করছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় বাবু ঘোষণা নাশপাতি।
এটা স্ট্রবেরি পেয়ারা,
এদিকে রয়েছে স্ট্রবেরি পেয়ারা,
স্ট্রবেরি পেয়ারা, হ্যাঁ এটা সত্তর টাকা।
স্ট্রবেরি পেয়ারা সত্তর টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রচুর বড় গাছ তো, ভালো বড় গাছ।
এবার আপেল আমি মাঠে দেখাবো, এখানে পুরোনো মাল অল্প করে রয়েছে।
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে Thai all time, Thai all time mango, এটা পঁয়ত্রিশ টাকা দাম।
Thai all time দেখুন। হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায় থাই অল time.
এটা হচ্ছে চায়না থ্রি লিচু, এসব মুকুল আসা শুরু হয়েছে, সব এই যে মুকুল আসা শুরু হয়েছে।
China three লিচু। হ্যাঁ একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছে রয়েছে মুকুল কম বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ভাগুয়া ডালিম, ভাগুয়া ডালিম, এটা পঁয়ত্রিশ টাকা দাম।
ভাগুয়া ডালিম, আচ্ছা পঁয়ত্রিশ টাকায় ভাগুয়া ডালিম।
হ্যাঁ, চায়না থ্রি লিচু দাম বলেছি।
না ও হ্যাঁ, এটা মিস করা হয়ে গেছে।
হ্যাঁ, এটা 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 সত্তর টাকা দাম।
হ্যাঁ সত্তর টাকায় চায়না থ্রি একদম।
হ্যাঁ,
এই পাশে এটা কি প্রজাতি রয়েছে আমের?
এটা হচ্ছে কেশর, হ্যাঁ কেশর, হ্যাঁ এটা একশো কুড়ি টাকা দাম।
কেশর, কেশর, আচ্ছা কেশর ম্যাঙ্গো যেটা, আচ্ছা একশো কুড়ি টাকা দাম।
আচ্ছা, এটা হচ্ছে স্ট্রবেরি, এটা কুড়ি টাকা দাম।
এটা প্রচুর স্ট্রবেরি দেখছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি অস্ট্রেলিয়ান ভ্যারাইটি নেই?
না, এটা ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া ড্রাগনে অনেক ভালো ভালো জাত আছে।
আচ্ছা ক্যালিফোর্নিয়া ভ্যারাইটি। দেখুন এইদিকে রয়েছে ড্রাগন।
এখানে দুটো গাড়ি গেছে, মাল এখানে কাউন্টারে ছড়ানো ছিটানো কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রচুর ছিল, এখন একটু শর্ট আছে। হ্যাঁ
এটা আমি পঁচিশ টাকা করে বিক্রি করছি এখন, যত ভালো জাত হোক সব পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পঁচিশ টাকা।
লিচু সম্পর্কে বলি, যারা বলেন যে মুকুল আসে না, তাদের উদ্দেশ্যে বলছি, প্রতিটা গাছে যারা মুকুল সমেত নিতে চান, সব মুকুল আসছে, সব মুকুল সমেত ছোট গাছ, সব মুকুল দেবো, সব প্রত্যেককেই যা আপনি যতটা মুকুল সমেত চান ততটা মুকুল সমেত দেবো।
হ্যাঁ একদম। আচ্ছা দেখুন দেখুন তো সুন্দরভাবে সেট হচ্ছে দেখুন। হ্যাঁ
সব গাছে আসছে, আসবে সব গাছে মুকুল, এই যে সব গাছে মুকুল আসছে।
একদম প্রতিটা গাছ, প্রতিটা গাছ সুন্দর লাগছে একদম।
হ্যাঁ, এবার সময় সত্তর টাকা এক পিস নিলেও সত্তর টাকা দাম।
আচ্ছা সত্তর টাকা করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাক জাম, ব্ল্যাক জাম এটা চল্লিশ টাকা দাম, এটাও থাই।
ব্ল্যাক জাম দেখুন, থাই, আচ্ছা চল্লিশ টাকা করে তাই তো?
হ্যাঁ, চল্লিশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে লবঙ্গ, লবঙ্গ, হ্যাঁ এটা সত্তর টাকা দাম।
আচ্ছা লবঙ্গ, লবঙ্গ আচ্ছা সত্তর টাকা।
এটা হচ্ছে সুইট লেমন, হ্যাঁ ওটা একশো টাকা দাম।
সুইট লেমন, আচ্ছা সুইট লেমন বন্ধুরা একশো টাকা দাম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চুই ঝাল, চুই ঝাল এটা তিরিশ টাকা দাম এখন, তিরিশ টাকা দাম।
আচ্ছা হুম, চুই ঝাল, আচ্ছা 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 তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকবেরি
এটা হচ্ছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি এটা সত্তর টাকা দাম।
সত্তর টাকা ব্ল্যাকবেরি।
হ্যাঁ, এটা হচ্ছে কারি পাতা,
এদিকে রয়েছে কারি পাতা, দেখুন কারি পাতা, হুম হুম, পঁচিশ টাকা দাম কারি পাতা।
কারি পাতা এটা পঁচিশ টাকা দাম। হ্যাঁ, এটা হচ্ছে জাপটিকা, এটা জাপটিকা রেটটা রয়েছে খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, জাপুটিকো, হ্যাঁ
হ্যাঁ, এটা তিনশো টাকা দাম।
তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা
এটা হচ্ছে এটা হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো, কস্তুরি ম্যাঙ্গো, হ্যাঁ এটা জোড়ের গাছ, একটু দাম বেশি, এটা একশো সত্তর টাকা।
কস্তুরি ম্যাঙ্গো দেখুন, রেড কালারের পাতা, একদমই কস্তুরি। হ্যাঁ হুম, একশো সত্তর টাকা কস্তুরি।
এটা কমলা চায়না একটা ভ্যারাইটি, এটা মিষ্টি হয়, এটা পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ।